উচ্চ মাধ্যমিকের 4th সেমিস্টারের ভূগোলের চতুর্থ অধ্যায় অর্থাৎ বায়ুমণ্ডলের অধ্যায় থেকে আজকে সমস্ত যে প্রশ্ন দিয়েছিলাম তার উত্তরের নোট দিয়ে দেব। প্রশ্নের ভিডিও তোমরা আগেই পেয়ে গেছো, আর যদি না পেয়ে থাকো এই ভিডিও ডেসক্রিপশানেই দেখবে প্লেলিস্ট দেওয়া আছে প্রশ্নের, সেখান থেকে দেখে নেবে। যাই হোক, প্রশ্ন আগে দিয়ে দিয়েছি, তবুও আজকে প্রত্যেকটি প্রশ্ন পরপর থাকবে এবং প্রথমে 5 নাম্বার, তারপরে 3 নাম্বার, তারপরে 2 নাম্বার এবং নোটগুলো পরপর উত্তর হিসেবে থাকবে, দেখতে থাকো। প্রথম প্রশ্ন ছিল ক্রান্তীয় ঘূর্ণবাতের উৎপত্তি বা জীবনচক্র আলোচনা করো। ক্রান্তীয় ঘূর্ণবাতের জীবনচক্রকে 4টি পর্যায়ে ভাগ করা যায়। এগুলি হলো প্রারম্ভিক পর্যায়। এই পর্যায়ে হাজার হাজার বর্গ কিলোমিটার জুড়ে সমুদ্রের ওপর পরিবর্তনশীল বাতাস এলোমেলোভাবে প্রবাহিত হয়। বিস্তীর্ণ অঞ্চল জুড়ে বায়ুর চাপ ধীরে ধীরে হ্রাস পায়, বাতাস ক্রমাগত আবর্তিত হয়ে একটি ঘূর্ণি সৃষ্টি করে ও অবশেষে ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়। এরপরে বিকাশশীল পর্যায়। এই পর্যায়ে বায়ুর চাপ ক্রমশ কমতে থাকে এবং বাতাসের গতিবেগ বেড়ে যায়। ঝড়ের চক্ষুকে কেন্দ্র করে বাতাস আবর্তিত হতে থাকে ও ঘূর্ণবাত অগ্রসর হতে থাকে। বিশাল অঞ্চল জুড়ে আকাশ কালো মেঘে ঢেকে যায় এবং মুষলধারে বৃষ্টি হয়। 4টে পর্যায় রয়েছে মোট। এরপরে পরিণত পর্যায়। এই পর্যায়ে ঝড় প্রবল আকার ধারণ করে। এটি 4টি বৃত্তীয় বলয়ে, একে 4টি বৃত্তীয় বলয়ে, একটা বলয় হবে, দুটো আছে, ভাগ করা যায়। 10 থেকে 20 কিলোমিটার ব্যাসযুক্ত কেন্দ্র অঞ্চল। এই অংশে মৃদুমন্দ বাতাস বয় ও আকাশ পরিষ্কার থাকে। এর পরবর্তী অংশে আছে বিক্ষুব্ধ বলয়, যার ব্যাস 50 থেকে 150 কিলোমিটার। এই অংশে বায়ুর চাপ ঢাল খাড়া হয়, বাতাসের বেগ বেশি থাকে ও প্রবল বৃষ্টি হয়। এরপরে বহিস্থ ঝঞ্ঝা বিক্ষুব্ধ বলয়ে বাতাস প্রবলতম বেগে প্রবাহিত হয় এবং সর্ববহিস্থ বলয়ে, আচ্ছা বহিস্থ ঝঞ্ঝা বিক্ষুব্ধ বলয়, হ্যাঁ এই পুরোটার নাম, আর সর্ববহিস্থ বলয়ে দুর্বল ঘূর্ণিবায়ু প্রবাহিত হয়। এরপরে সমাপ্ত পর্যায়ে, এখানেই নোটটা শেষ হয়ে যাবে। শক্তিশালী ঘূর্ণবাত স্থলভাগে প্রবেশ করার পরে স্থিমিত হয়ে আসে। ভূপৃষ্ঠে ঘর্ষণজনিত বাধা ও সমুদ্র থেকে জলীয় বাষ্পের সরবরাহজনিত ঘাটতির ফলে ঘূর্ণবাতের শক্তি উল্লেখযোগ্যভাবে হ্রাস পায়। আচ্ছা, এই নোটগুলো কিন্তু সমস্ত আমি আগে বুঝিয়েছি, তার ভিডিও তোমরা হয়তো দেখেছো, যদি না দেখে থাকো তাহলে ডিসক্রিপশানে অবশ্যই লিঙ্ক পেয়ে যাবে সমস্ত বোঝানোর ভিডিও। একটা আমার বড় প্লেলিস্ট আছে, তার মধ্যে থিওরি সব ধরনের জিনিস আছে, নোট আছে, বোঝানো আছে, প্রশ্ন আছে, সব পেয়ে যাবে ওখানে।
এরপরে দ্বিতীয় প্রশ্ন ছিল ক্রান্তীয় ঘূর্ণবাতের গঠন সম্পর্কে লেখো। আচ্ছা, এখানে হাতে লেখাটা দেখে মনে হচ্ছে একটু জড়িয়ে গেছে, তাড়াহুড়ো তো লেখা তো সেই কারণে, কিন্তু পড়ে দেখবে বেশ পরিষ্কারই বোঝা যাচ্ছে। আচ্ছা, ক্রান্তীয় ঘূর্ণবাতের গঠন দু ধরনের হয়, এক হচ্ছে অনুভূমিক গঠন আর একটা হবে উলম্ব গঠন। প্রথমে অনুভূমিক গঠন। অনুভূমিক গঠনের 6টা পয়েন্ট রয়েছে। পরীক্ষার সময় গঠন যদি ডাইরেক্ট দেয় তাহলে অনুভূমিক গঠনও লিখতে হবে এবং এর নিচে থাকবে উলম্ব গঠন, সেটাও লিখতে হবে। আর যদি শুধু অনুভূমিক গঠন দিয়ে দেয় তাহলে তো এর 6টা পয়েন্ট লিখতে হবে। পুরো নোটটা ভালো করে লিখে নেবে, তারপরে যতটুকু পার্ট পরীক্ষায় আসবে ততটুকু লিখতে হবে। প্রথম পয়েন্ট অনুভূমিকভাবে, প্রথম পয়েন্ট চক্ষু। ঘূর্ণবাতের একদম কেন্দ্রের শান্ত মেঘহীন, এখানে কমা এখানে হবে, শান্ত মেঘহীন নির্মল আকাশযুক্ত বৃত্তাকার বলয়কে বলে ঘূর্ণবাতের চক্ষু। এর ব্যাস 5 থেকে 10 কিলোমিটার হয়। এরপরে চক্ষু প্রাচীর থাকে। চক্ষুর চারপাশে কিউমুলোনিম্বাস মেঘ দ্বারা আবৃত যে সংকীর্ণ বলয়ে ঊর্ধ্বগামী বায়ুর গতিবেগ সর্বোচ্চ এবং বজ্রপাত সহ সব থেকে বেশি বৃষ্টিপাত ঘটে তাকে চক্ষু প্রাচীর বলে। এর ব্যাস 10 থেকে 20, এটা হবে কিমি, হ্যাঁ সেমি হবে না, এটা হবে কিমি, কিমি হয়। এরপরে কুণ্ডলী বলয়। চক্ষু প্রাচীরের বাইরে কিউমুলোনিম্বাস মেঘ প্রবল বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি ঘটায়। এটি কয়েক শত কিলোমিটার দীর্ঘ ও কয়েক কিলোমিটার প্রশস্ত হয়। একে বৃষ্টি বলয় বা কুণ্ডলী বলয় বলা হয়। এরপরে অঙ্গুরিয়াকার বলয়। কুণ্ডলী বলয়ের বাইরে এই অংশে বায়ু নেমে আসে, এই অংশে ঝড়ের প্রকোপ কম হয়। এরপরে আর দুটো বলয় আছে। অঙ্গুরিয়াকার বলয়ের বাইরে নিম্নমুখী বহির্গামী বায়ু ও সেই সঙ্গে কেন্দ্রমুখী বায়ু মিলনের ফলে পরিচলন প্রক্রিয়া দ্রুত ঘটতে থাকে, ফলে মেঘ ও বৃষ্টিপাত হয়। এবং সীমান্তবর্তী বলয় সবচেয়ে বাইরের বলয় এটি, এখানে মেঘ ও বৃষ্টিপাত কম হয়। এরপরে উলম্ব গঠন, এটাও কিন্তু গঠনেরই অংশ, একই প্রশ্নের উত্তর চলছে। ক্রান্তীয় ঘূর্ণবাতের উচ্চতা 12 থেকে 16 কিলোমিটার হয়, তাই উলম্বভাবে এর তিনটি স্তর দেখা যায়, যথা অন্তঃপ্রবাহ স্তর, সবচেয়ে নিচের স্তর এটি, এর উচ্চতা প্রায় 3 কিলোমিটার, মানে ভূপৃষ্ঠ থেকে 3 কিলোমিটার। হ্যাঁ, এখানে বায়ুর কেন্দ্রমুখী প্রবাহ, বাষ্পীভবন, ঘনীভবন, পরিচলন প্রক্রিয়া, মেঘ গঠন ঘটতে থাকে এবং প্রাপ্ত লীনতাপ বায়ুতে আবর্ত সৃষ্টিতে শক্তি যোগায়। এরপরে মধ্যস্তর ও তারপরে বহিঃপ্রবাহ স্তর। নিচের স্তরের উপরে 6 থেকে 7 কিলোমিটার দীর্ঘ দ্বিতীয় স্তরটিতে ঘূর্ণবাতের মূল আবর্ত বা ঘূর্ণি দেখা যায়। বহিঃপ্রবাহ স্তর মধ্যস্তরের ওপরে ট্রোপোপজ পর্যন্ত বিস্তৃত সর্বশেষ এই স্তরে বায়ু উচ্চচাপ কেন্দ্র থেকে প্রতি ঘূর্ণবাতের মতো বেরিয়ে যায়। এখানে এই নোটটা শেষ হলো।
এরপরের প্রশ্ন, নাতিশীতোষ্ণ ঘূর্ণবাত সৃষ্টির পর্যায়গুলি লেখো। নাতিশীতোষ্ণ ঘূর্ণবাত সৃষ্টির পর্যায়গুলি হলো 6টি পর্যায় আছে এবং এর শেষে ছবিও আছে। প্রারম্ভিক পর্যায়, প্রথম পর্যায়। ঘূর্ণবাত বিকাশের একেবারে প্রারম্ভিক পর্যায়ে দুটি ভিন্ন তাপমাত্রা ও ভিন্ন ঘনত্ব বিশিষ্ট বায়ুপুঞ্জ পরস্পরের বিপরীত দিক থেকে প্রবাহিত হতে দেখা যায়। এই দুটি বায়ুপুঞ্জ একটি প্রায় সরল রৈখিক সীমারেখা দ্বারা পরস্পর থেকে আলাদাভাবে অবস্থান করে। এই ধরনের সীমান্তকে স্থানু বা স্থিতিশীল সীমান্ত বলা হয়। স্থানু সীমান্তের উত্তরে শীতল পূবালি মেরুবায়ু এবং দক্ষিণে উষ্ণ পশ্চিমা বায়ু প্রবাহিত হয়। এই দুই বায়ুপুঞ্জ ভিন্ন উষ্ণতা ও ভিন্ন ঘনত্বের হওয়ায় কখনোই একে অপরের সাথে মিশে না যায় না। এরপরে দ্বিতীয় পর্যায়ে জন্মলাভ পর্যায়। এই পর্যায়ে ঘূর্ণবাত যখন বিকশিত হতে শুরু করে তখন সরল রেখার আকারে অবস্থিত স্থানু সীমান্ত রেখাটি শীতল বায়ুপুঞ্জের দিকে বাঁক নিতে শুরু করে। উষ্ণ বায়ুপুঞ্জটি উত্তরমুখী বাঁক যে অংশে নেয় সেই বাঁকটির ঠিক মাথায় ঘূর্ণবাতের কেন্দ্র অবস্থান করে। কম ঘনত্বের উষ্ণ বায়ুপুঞ্জটি শীতল, এটা টি ট, শীতল বায়ুর গা বেয়ে ঊর্ধ্বমুখী হয়। এই হালকা বায়ুপুঞ্জই হল উষ্ণ সীমান্ত। অপরদিকে শীতল বায়ুপুঞ্জ ভারী হওয়ায় হালকা বায়ুর গা বেয়ে নিম্নমুখী প্রবাহ ঘটায়, যাকে শীতল সীমান্ত বলে। এরপরে প্রাথমিক ও পরিণত পর্যায়। এরপর উষ্ণ বায়ুটি বায়ু এটা ব এরপর উষ্ণ বায়ুপুঞ্জটি আরও উত্তরমুখী হলে উষ্ণ তরঙ্গটির বক্রতা বৃদ্ধি পায়। শীতল বায়ুর গতিবেগ উষ্ণ বায়ুর তুলনায় বেশি হওয়ায় অধিক বাঁক নিয়ে উত্তর পশ্চিম থেকে এসে ঘূর্ণবাতের শীর্ষবিন্দুর পিছনে উপরিভাগকে ঘিরে ফেলে দেয়। এটা ল। ফলে উষ্ণ সীমান্তের ক্ষেত্রটি ছোট হতে শুরু করে এবং সীমান্তের বক্রতা বাড়তে থাকে। এভাবে ক্রমশ একটি আদর্শ নাতিশীতোষ্ণ ঘূর্ণবাত বিকাশ লাভ করে। এর পরবর্তী পর্যায়ে বেশি গতিশীল শীতল বায়ু তরঙ্গ আরও বেশি বেগে উষ্ণ ক্ষেত্রটিকে ঘিরে ফেলতে, এটা ঘ, ঘিরে ফেলতে থাকায় উষ্ণ ক্ষেত্রটি আরও ছোট হতে থাকে। এরপরে সম্পূর্ণ পরিণত পর্যায়ে, আচ্ছা এটা এই লেখাটা দেখো একটু মনে হচ্ছে জটিল মনে হবে, কারণ এইরকমই, কিন্তু এটা আমি খুব ভালো করে দেখবে, খুব সহজে বোঝানোর ভিডিওতে এই বায়ুমণ্ডল যখন বুঝিয়েছি ভিডিওতে বুঝিয়ে দিয়েছি, ওখান থেকে বুঝে নেবে, তাহলে এখান থেকে পড়তে অসুবিধা হবে না। ঘূর্ণবাত আরও বিকাশ লাভ করতে থাকে, তখন দ্রুতগামী শীতল বায়ুপুঞ্জ উষ্ণবায়ুর অংশটিকে ঘিরে ফেলে। শীতল সীমান্তটি এই সময় উষ্ণবায়ুর নিচের দিকে অগ্রসর হয়ে উষ্ণ সীমান্তকে অতিক্রম করে। এই অবস্থাকে বার্কনেস সেক্লুডেড সেক্লুডেড বলে অভিহিত করেছেন। এটা কিন্তু এরপরে পাবে অক্লুডেড, এটা হচ্ছে সেক্লুডেড বলে অভিহিত করেছেন। এরপরে অন্তর্লীন পর্যায়, এভাবে ধীরে ধীরে সময় আরও অতিবাহিত হয়ে উষ্ণ ও শীতল সীমান্ত দুটি ক্রমশ মিশে এক হতে থাকে এবং মাঝখানের উষ্ণ ভাগটি একেবারে অবলুপ্ত হয়ে পড়ে। ফলে ভূমিভাগের সমস্ত অংশটি শীতল বায়ুপুঞ্জ দ্বারা অধিকৃত হয়। এভাবে দুটি সীমান্ত এক হয়ে স্বতন্ত্র সীমান্তের উদ্ভব ঘটায়। একে বার্কনেস অক্লুডেড সীমান্ত, এটা পরীক্ষা আসে ছোট প্রশ্ন হিসেবে, বলে অভিহিত করেছেন এবং সীমান্ত সৃষ্টি হওয়ার ঘটনাকে বলেছেন অক্লুশন। এরপরে সমাপ্তি পর্যায়ে অবশেষে অক্লুডেড সীমান্তটি বিলুপ্ত হয় এবং সম্পূর্ণ ঘূর্ণবাতটি শীতল বায়ুর কেন্দ্রমুখী আবর্ত তৈরি করে। সবশেষে শীতল বায়ুর ঘূর্ণায়মান আবর্তটি দুর্বল হতে থাকে। বিস্তীর্ণ অঞ্চল জুড়ে সংঘটিত প্রবল বৃষ্টিপাত একেবারেই কমে যায়, তবে কিছু কিছু স্থানে হালকা ঝিরঝিরে বৃষ্টিপাত হয়। এই অবস্থানটি ঘূর্ণবাতের সম্পূর্ণ অবলুপ্তি না হওয়া পর্যন্ত চলতে থাকে। আচ্ছা, হলো উত্তর শেষ। এইবার দেখো এই ছবিটা, দাদা এই তিনটে ছবি আগে দেখে নাও ভালো করে। প্রথম পর্যায়, দ্বিতীয় পর্যায়, তৃতীয় পর্যায়, ছটা পর্যায় ছিল ওখানে। আর এইখানে দেখো নিচে রয়েছে চতুর্থ পর্যায়, পঞ্চম পর্যায় আর ষষ্ঠ পর্যায়। এইভাবে হবে। এরপরে 4 নম্বর প্রশ্ন, কোপেনের মতানুযায়ী জলবায়ুর শ্রেণীবিভাগ করো। দেখো এর উত্তরটা টানা লেখা নেই, কীভাবে লিখবে আমি একটু বুঝিয়ে দিচ্ছি। এই যে দেখো তোমাদের আমি বুঝিয়েছিলাম যে ভিডিওতে, সেই ভিডিও এরকম ছিল, মানে এরকম একটা চার্ট ছিল কোপেনের জলবায়ু শ্রেণীবিভাগ এবং এই রকম ছিল একটা পুরো চার্ট। হ্যাঁ, এইটা থেকে আমি শিখিয়ে দিচ্ছি কিভাবে তোমরা লিখবে। প্রথমে ভূমিকা লিখবে। হ্যাঁ, ভূমিকা লেখার পর এই যে কোপেন জলবায়ু শ্রেণীবিভাগ করেন 1914 সালে এবং পরে সেটা পুনঃসংস্করণ করেন 1936 সালে। এটা লিখবে ভূমিকা হিসেবে। তারপরে ভিত্তি দেবে, ছোট ছোট করে লিখবে, মাসিক গড় উষ্ণতা ও মোট বার্ষিক বৃষ্টিপাতের ওপর ভিত্তি করে এই জলবায়ু শ্রেণীবিভাগ করা হয়েছে। তারপরে হেডিং করবে প্রধান 5টি জলবায়ু অঞ্চল। তারপরে কোপেন সমস্ত পৃথিবীর জলবায়ুকে মোট 5টি ভাগে ভাগ করেছেন। এইবার কিভাবে লিখবে, এই যে কেউ যদি মনে করো এই পুরো চার্টটা একেবারে লিখে দেবে, সে লিখতে পারো। তাহলে কিভাবে দেখিয়ে দিচ্ছি আমি পরপর, কিংবা যে ভাববে কি আমি যেভাবে বলবো সেইভাবে লিখবে সেটাও আমি বলে দিচ্ছি। এই দেখো, এই যে প্রধান জলবায়ু অঞ্চল, তারপরে তার প্রতীকগুলো এইভাবে কি চিহ্ন ব্যবহার করা হয়েছে, তারপরে শুষ্ক পর্যাঙ্ক দেখে নাও এগুলো, এফ বলতে কি বোঝায়, এস বলতে কি বোঝায়, ডাব্লু বলতে কি বোঝায়, এগুলো আমি এরকম লিখে দিয়েছি।
এবং এটাকে এর আরও উপবিভাগ, এইভাবে প্রথমে দুটো উপবিভাগ, তারপরে ছটা, তারপরে তিনটে, তারপরে 4 নম্বর জলবায়ু অঞ্চলে দুটো, তারপরে আরও দুটো। এবার নোটের আকারে কিভাবে লিখবে, কেউ চাইলে এই পুরো চার্টটা লিখে দেবে এবং ফুল মার্কস পেয়ে যাবে। এবার যদি কেউ চাও প্যারাগ্রাফ করে সুন্দর করে লিখবে অন্যভাবে, তাহলে কি হবে, আগে তো ভিত্তি বলেই দিলাম লিখবে। এবার কি হলো, প্রধান পৃথিবীকে 5টি জলবায়ু অঞ্চলে ভাগ করেছে। প্রথম হেডিং করলে ক্রান্তীয় বৃষ্টিবহুল অরণ্য জলবায়ু, এবং ব্র্যাকেটে লিখলে এ, ঠিক আছে। এইটাকে এর ভেতরে কি লিখবে, যে কোপেন এখানে ভিত্তি হিসাবে এই জলবায়ুকে দুটি ভাগে ভাগ করেছেন, একটা হলো এএফ জলবায়ু এবং এডাব্লিউ জলবায়ু, এবং এএফ জলবায়ু দ্বারা এই জলবায়ু অঞ্চলকে বোঝানো হয়েছে এবং এডাব্লিউ দ্বারা সাবানা জলবায়ু অঞ্চলকে বোঝানো হয়েছে। তারপরে শুষ্ক জলবায়ু হেডিং করবে, ব্র্যাকেটে দেবে বি। এখানে কোপেন এইচ এবং কে শুষ্ক পর্যাঙ্ক হিসেবে ব্যবহার করেছেন, যেখানে এইচ মানে উষ্ণ এবং কে মানে শীতলকে বুঝিয়েছেন। তারপরে এই জলবায়ুকে টোটাল 6 ভাগে ভাগ করেছেন। বিএস দিয়ে স্টেপ জলবায়ুকে বোঝানো হয়েছে, বিএসএইচকে দিয়ে উষ্ণ অর্ধ শুষ্ক জলবায়ুকে বোঝানো হয়েছে। দেখো আমি কিন্তু বুঝিয়ে দিলাম, এর থেকে এখন প্রত্যেকটা পড়ে শোনাবো না। মেন হেডিং করবে 5টা, ব্র্যাকেটে এই চিহ্নগুলো দেবে, আর এই মাঝখানেরগুলো ভিত্তি হিসাবে লিখবে যে এইচ এবং কে কে ভিত্তি হিসাবে করেছেন, এস এবং ডাব্লুকে। আর এস আর ডাব্লুকে কী বোঝানো হয় দেখো লেখা আছে, এস বলতে শুষ্ক গ্রীষ্মকালকে, গ্রীষ্মকাল শুষ্ক হবে বোঝানো হয়েছে, এই রকমভাবে লিখবে। আর যদি সেটাও না পারো ডাইরেক্ট হেডিং করবে, ব্র্যাকেটে এ লিখবে, পৃথিবীর জলবায়ুকে এইরকম এই এ জলবায়ুকে দুটো ভাগে ভাগ করেছেন, এটা এটা। এবার এর নাম তো এখানে আছে, এখান থেকে প্যারাগ্রাফ করে যদি লিখতে চাও এইভাবে লিখবে। আমি পুরোটা বুঝিয়ে দিলাম, এবং যখন পড়িয়েছি বুঝিয়েছিলাম তখন তো এইটা থেকেই তোমাদের বুঝিয়েছি, সেক্ষেত্রে এটা সব থেকে সোজা হলো। আর কেউ যদি এত ঝামেলায় নাই যেতে চাও, ডাইরেক্ট যেমন আছে পুরো খাতায় টুকবে এবং মুখস্থ করবে, লিখে দিয়ে আসবে পরীক্ষায়। এরপরে 5 নম্বর প্রশ্ন, জলবায়ু পরিবর্তনের প্রমাণ দাও। বিশ্বব্যাপী জলবায়ু পরিবর্তনের প্রমাণসমূহ নিম্নলিখিত। প্রথমত, পলিস্তর থেকে প্রাপ্ত নমুনা। গভীর পলিস্তর দ্বারা আবৃত অঞ্চলের বিভিন্ন গভীরতা থেকে সংগৃহীত পলি পরীক্ষা করে অতীতের জলবায়ু সম্পর্কে ধারণা লাভ করা যায়। যেমন বেলেপাথর শুষ্ক জলবায়ু এবং কাদাপাথর ও শেল আর্দ্র জলবায়ুকে নির্দেশ করে। এরপরে সমুদ্রপৃষ্ঠের পরিবর্তন। উষ্ণতা বাড়লে হিমবাহের গলন বৃদ্ধি পায়, তাই সমুদ্রপৃষ্ঠের উচ্চতাও স্বাভাবিকভাবে বৃদ্ধি পায়। পক্ষান্তরে উষ্ণতা কমলে সমুদ্রপৃষ্ঠের উচ্চতাও হ্রাস পায়। গবেষণায় প্রমাণিত 18,000 বছর পূর্বে সমুদ্রপৃষ্ঠ বর্তমান থেকে 82 মিটার নিচে ছিল। বিগত কয়েক শতকে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা 10 থেকে 20 সেমি বেড়েছে। এরপরে জীবাশ্মগত প্রমাণ।
জীবাশ্মগত প্রমাণ দু ধরনের রয়েছে, উদ্ভিদ জীবাশ্মগত প্রমাণ আর প্রাণী জীবাশ্মগত প্রমাণ। উত্তর গোলার্ধের মধ্য অক্ষাংশে নাতিশীতোষ্ণ জলবায়ু অঞ্চলে কয়লা ভাণ্ডার অতীতে উষ্ণ ও আর্দ্র জলবায়ুর উপস্থিতির সাক্ষ্য বহন করে। আর প্রাণী জীবাশ্ম, ডাইনোসরের জীবাশ্ম এদের উষ্ণ ও শুষ্ক জলবায়ুতে বিকাশ এবং শীতল জলবায়ুতে বিনাশ প্রমাণ করে। সাম্প্রতিককালের প্রমাণগুলো কী কী? শিল্প বিপ্লবের পরবর্তী সময় থেকে বর্তমান সময় পর্যন্ত তথ্য বিশ্লেষণ করে দেখা গেছে গ্রিনহাউস গ্যাস বৃদ্ধির কারণে বিংশ শতাব্দীতে পৃথিবীর গড় তাপমাত্রা বৃদ্ধি পেয়েছে 1.1 ডিগ্রি সেন্টিগ্রেড। বিগত 52 বছরে আলাস্কায় প্রায় 10,000 হ্রদ শুকিয়ে গেছে। সাহারা মরুভূমিতে অসংখ্য গাছ জন্মাচ্ছে। পার্বত্য অঞ্চলে বৃক্ষরেখার উচ্চতা ক্রমশ বেড়ে চলেছে। বৃক্ষরেখা মানে কার কোন উচ্চতায়, যেমন হিমরেখা আছে তার উপরে বরফ থাকে আর নিচে জল, তেমনি বৃক্ষরেখার ওপরে আর বৃক্ষ থাকে না, নিচে বৃক্ষ থাকে। এটা হলো 5 নম্বরের শেষ প্রশ্ন, জলবায়ু পরিবর্তনের কারণগুলি লেখো। বিংশ শতাব্দীর গোড়া থেকে জলবায়ু পরিবর্তনের কারণ সম্পর্কে বৈজ্ঞানিক মহলে নানান মতবাদ গড়ে উঠতে থাকে। বিশ্বব্যাপী এই জলবায়ু পরিবর্তনের কারণসমূহ নিম্নলিখিত। 1 নম্বর, পৃথিবীর অক্ষকোণের পরিবর্তন। পৃথিবীর অক্ষটি, আচ্ছা এই দাগগুলো হবে, এই দাগগুলো দেখে ঘাবড়ানোর কিছু নেই, এগুলো নর্মাল দাগ, হ্যাঁ, হেডিংয়ের নিচে দাগ। পৃথিবীর অক্ষটি কক্ষতলের সঙ্গে 66.5 ডিগ্রি কোণে হেলে থাকায় তা কাল্পনিক উলম্ব রেখার সাপেক্ষে 23.5 ডিগ্রি কোণে অবস্থান করে। গবেষণায় দেখা গেছে পৃথিবীর এই অক্ষকোণ 23.5 ডিগ্রি স্থির নয়, দীর্ঘ প্রায় 41,000 বছরের ব্যবধানে এই অক্ষকোণের মান 22 ডিগ্রি থেকে 25 ডিগ্রির মধ্যে পরিবর্তিত হয়েছে। অক্ষকোণ যখন 220 না 22 ডিগ্রির কাছাকাছি পৌঁছায় তখন গ্রীষ্মের প্রখরতা ও শীতের তীব্রতা দুই বৃদ্ধি পায়। 2 নম্বর পয়েন্ট, পৃথিবীর কক্ষপথের আকৃতিগত পরিবর্তন। বর্তমান পৃথিবীর কক্ষপথটি উপবৃত্তাকার হলেও এর আকৃতি পরিবর্তনশীল। পৃথিবীর কক্ষপথের হ্রাস বৃদ্ধির ফলে জলবায়ুর পরিবর্তন ঘটে থাকে। দীর্ঘ প্রায় 1,10,000 বছর ব্যবধানে পৃথিবীর কক্ষপথটি প্রায় বৃত্তাকার অবস্থা থেকে অতি উপবৃত্তাকার অবস্থায় পরিবর্তিত হয়। বৃত্তাকার কক্ষপথে অবস্থানের সময় সূর্য থেকে দূরত্ব হ্রাস পাওয়ার দরুন পৃথিবীর সৌরশক্তি গ্রহণের পরিমাণ বর্তমানের তুলনায় 0.014% বৃদ্ধি পেয়েছে, ফলে পৃথিবীর গড় তাপমাত্রা বেড়ে যায়। আবার অতি উপবৃত্তাকার কক্ষপথে অবস্থানের সময় দূরত্ব বৃদ্ধি পাওয়ায় পৃথিবীর সৌরশক্তি গ্রহণের পরিমাণ বর্তমানের তুলনায় প্রায় 0.17% কমে যায়, ফলত পৃথিবীর গড় তাপমাত্রা হ্রাস পেতে থাকে।
এরপরে সৌর কলঙ্ক তত্ত্ব, টোটাল তোমাদের 4টে পয়েন্ট আছে। সৌরপৃষ্ঠের যে অংশে চৌম্বকীয় ক্রিয়াকলাপ অত্যাধিক পরিমাণে সংঘটিত হয়ে থাকে এবং সূর্যের ফটোস্ফিয়ারের যে অংশগুলি অন্ধকারময় এবং কম উষ্ণ, সেই স্থানগুলিকে সৌর কলঙ্ক বলে। সৌরপৃষ্ঠে 80 বছর ও 8 বছরের ব্যবধানে দুটি সৌর কলঙ্ক চক্র সম্পন্ন হয়। একে 11 ইয়ার সাইকেল ও বলা হয়। এই চক্রে উপস্থিত সৌরকলঙ্কের সংখ্যার ওপর নির্গত সৌরশক্তির মাত্রা নির্ভর করে। সৌরকলঙ্কের সংখ্যা বৃদ্ধি পেলে নির্গত সৌরশক্তির পরিমাণ বাড়ে এবং অতিবেগুনি রশ্মির পরিমাণও বৃদ্ধি পায়, ফলে পৃথিবীর বায়ুমণ্ডলে উষ্ণতাও বৃদ্ধি পেতে থাকে। এর লাস্ট পয়েন্ট, সৌর বিকিরণ তত্ত্ব। সূর্য একটি পরিবর্তনশীল নক্ষত্র, এর মধ্যে অনবরত বিস্ফোরণ হয়ে চলেছে। এই সৌর বিস্ফোরণের সংখ্যার হ্রাস বৃদ্ধি সৌর বিকিরণের পরিমাণের হ্রাস বৃদ্ধি ঘটায়। এর ফলে সূর্যরশ্মির তাপীয় ফলের পরিবর্তন ঘটে, অর্থাৎ পৃথিবীতে কতটা সূর্যরশ্মি আসছে বা আসছে না সেটারও পরিবর্তন ঘটে। 5 নম্বরের প্রশ্ন শেষ হলে এবার 3 নম্বরের প্রশ্ন শুরু হচ্ছে। প্রথম প্রশ্ন ছিল 3 নম্বরের, ক্রান্তীয় ঘূর্ণবাত ও নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের পার্থক্য, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। অবস্থান সাধারণত উভয় গোলার্ধে 5 ডিগ্রি থেকে 20 ডিগ্রি অক্ষরেখার মধ্যে সংঘটিত হয় ক্রান্তীয় ঘূর্ণবাত, উভয় গোলার্ধে 35 থেকে 65 ডিগ্রি অক্ষরেখার মধ্যে সংঘটিত হয়। বাতাসের গতিবেগ ঘূর্ণবাতের ক্ষেত্রে 440 থেকে 400 কিলোমিটার থাকে, আর প্রতি নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের ক্ষেত্রে 30 থেকে 35 কিলোমিটার হয়, অর্থাৎ গতিবেগ কম হয়। স্থায়িত্ব স্বল্পক্ষণ স্থায়ী হয় এবং এই ঘূর্ণবাত, আর এই ঘূর্ণবাত দীর্ঘস্থায়ী হয়। তীব্রতা বিধ্বংসী প্রকৃতির, বিধ্বংসী নয়। এরপরে টর্নেডো কাকে বলে? টর্নেডো কি? সংজ্ঞা, এটি একটি ভয়ঙ্কর ঘূর্ণায়মান ফানেল আকৃতি মেঘসহ বায়ুস্তম্ভ গঠিত হয়ে, আচ্ছা, একটি ভয়ঙ্কর ঘূর্ণায়মান ফানেল আকৃতি মেঘসহ বায়ুস্তম্ভ গঠিত হয়ে স্বল্প সময়ের জন্য স্বল্প পরিসরে অতি ক্ষুদ্র প্রবলতম সর্বাধিক বিধ্বংসী ঘূর্ণবাতকে টর্নেডো বলে। উৎপত্তিস্থল কোথায়? যুক্তরাষ্ট্রের বৃহৎ সমভূমি ও মিসিসিপি নদীর মোহনা ও মেক্সিকো উপসাগর হল বিশ্বের সর্বাধিক টর্নেডো প্রবণ অঞ্চল। কি বৈশিষ্ট্য দেখা যায়? টর্নেডোর ক্ষেত্রমান খুব কম, মাত্র 100 থেকে 500 মিটার হয়। বায়ুর গতি ঘন্টায় 300 থেকে 500 কিলোমিটার বা তারও বেশি হয়। এটি খুবই ক্ষণস্থায়ী। এরপরে প্রশ্ন, উষ্ণ সীমান্ত শীতল সীমান্তের পার্থক্য লেখো।
আকৃতি, এটি উত্তল আকৃতির, এটি অবতল আকৃতির। সৃষ্টি, যে সীমান্ত বরাবর উষ্ণ বায়ুপুঞ্জ শীতল বায়ুপুঞ্জের স্থান অধিকার করে সেই অবস্থানে সৃষ্টি হয় উষ্ণ সীমান্ত। যে সীমান্ত বরাবর শীতল বায়ু উষ্ণ বায়ুপুঞ্জের স্থান অধিকার করে সেখানে শীতল সীমান্তের সৃষ্টি হয়। উষ্ণতা ও বায়ুর চাপ, উষ্ণতা ধীরে ধীরে বাড়ে কিন্তু বায়ুর চাপ দ্রুত হারে হ্রাস পেতে থাকে। উষ্ণতা কমতে থাকে এবং বায়ুর চাপ দ্রুত হারে বাড়ে। এবার প্রতিঘূর্ণবাতের সাথে শান্ত আবহাওয়া বিরাজ করে কেন? প্রথম পয়েন্ট, মৃদু মন্দ নয় দয় এটা বায়ুপ্রবাহ। প্রতিঘূর্ণবাতের কেন্দ্র ও বহির্ভাগের মধ্যে বায়ুর চাপের ঢাল খুব মৃদু থাকে, মাত্র 10 থেকে 20 মিলিবার। ফলে বায়ু খুব ধীরে ধীরে প্রবাহিত হয়, বায়ুমণ্ডল শান্ত থাকে। আর 2 নম্বর পয়েন্ট হচ্ছে মেঘমুক্ত ও বৃষ্টিহীন অবস্থা। উষ্ণ প্রতিঘূর্ণবাতে শীতল ও ভারী বায়ু নিমজ্জনের সময় অ্যাডিয়াবেটিক প্রক্রিয়ায় তা ক্রমশ উষ্ণতর হয়ে জলীয় বাষ্প ধারণ ক্ষমতা বৃদ্ধি করে। বায়ুর আপেক্ষিক আর্দ্রতা হ্রাস পায়, ফলে মেঘ সৃষ্টি হতে পারে না। আবার শীতল প্রতিঘূর্ণবাতে অত্যাধিক শীতল ভূভাগ ও শীতল ও শুষ্ক বায়ুর জন্য মেঘ, ঝড়, বৃষ্টি, বজ্রপাত হতে পারে না। ঘূর্ণবাত ও প্রতিঘূর্ণবাতে পার্থক্য লেখো। এরপরে প্রশ্ন 5 নম্বর, ঘূর্ণবাতের ক্ষেত্রে বায়ুর চাপ কেন্দ্রে থাকে নিম্নচাপ আর প্রতিঘূর্ণবাতে কেন্দ্রে থাকে উচ্চচাপ। বায়ুর গতিবেগ মাঝারি থেকে তীব্র গতিসম্পন্ন হয়, ধীর গতিসম্পন্ন হয় প্রতিঘূর্ণবাত। বৃষ্টিপাত, প্রচুর বৃষ্টিপাত হয়, বৃষ্টিপাত হয় না, প্রায় হয় না বললেই চলে। আর 4 নম্বর, স্থায়িত্বের দিক ও ধ্বংস ক্ষমতা স্বল্পস্থায়ী তবে শক্তিশালী ও বিধ্বংসী, দীর্ঘস্থায়ী তবে দাবানলের পরিস্থিতি তৈরি হয়। এরপরে 2 নম্বরের প্রশ্ন শুরু হচ্ছে, সীমান্ত উৎপত্তি বা ফ্রন্টোজেনেসিস কি? মধ্য অক্ষাংশীয় ঘূর্ণবাতে প্রারম্ভিক অবস্থায় যে প্রক্রিয়ায় অসমধর্মী দুটি বৃহদায়তন বায়ুপুঞ্জ মিলিত হয় বা পৃথক থেকে সীমান্ত গঠিত হয় তাকে সীমান্ত উৎপত্তি বা ফ্রন্টোজেনেসিস বলে। মানে সীমান্ত উৎপত্তিকেই বলা হয় ফ্রন্টোজেনেসিস। বৈশিষ্ট্য, অভিসরণ প্রক্রিয়ার মাধ্যমে এটি সম্পন্ন হয়। এতে অসমধর্মী দুটি বৃহদায়তন উষ্ণ ও আর্দ্র ও শীতল শুষ্ক বায়ু মিলিত হয়, বায়ু মিলিত হয়, রটা হবে না। এবার সীমান্ত বিনাশ বা ফ্রন্টোলাইসিস বা ফ্রন্টোলিসিস। মধ্য অক্ষাংশীয় ঘূর্ণবাতের শেষাবস্থায় যে প্রক্রিয়ায় সীমান্ত বিনষ্ট হয়ে উষ্ণ ও শীতল বায়ুপুঞ্জ আগের মতো পরস্পরের বিপরীত দিকে প্রবাহিত হয় তাকে সীমান্ত বিনাশ বলে। বৈশিষ্ট্য, ফ্রন্টোলাইসিসের বায়ুর অভিসরণ প্রক্রিয়া বন্ধ হয়ে বিপরীতমুখী বায়ুপ্রবাহ ঘটে। এতে ঘূর্ণবাত দুর্বল হয়ে বায়ুমণ্ডলে স্থিতাবস্থা ফিরে আসে।
এরপরে অন্তর্লীন বা অক্লুশন বলতে কী বোঝো? এটা যদিও নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের পঞ্চম পর্যায়ে পড়াই হয়ে গেছে, নোট আগে দিয়েছি, তবু আর একবার আলাদা করে দিলাম। মধ্য অক্ষাংশীয় ঘূর্ণবাতে পঞ্চম বা বার্ধক্য পর্যায়ে যে প্রক্রিয়ায় অতি দ্রুতগামী সমগ্র শীতল সীমান্ত ধীর গতিসম্পন্ন সমগ্র উষ্ণ সীমান্তকে স্পর্শ করে ও উভয়ে মিলিত হয়ে একটি মাত্র অভিন্ন সীমান্তে পরিণত হয় তাকে অন্তর্লীন বা অক্লুশন বলে। বৈশিষ্ট্য, এতে উষ্ণ ও আর্দ্র বায়ুপুঞ্জের কিছু অংশ বিচ্ছিন্ন হয়ে শীতল ও শুষ্ক বায়ুপুঞ্জের মধ্যে অবস্থান করে। এই সময় উষ্ণ ও আর্দ্র বায়ু থেকে অক্লুশন বৃষ্টিপাত হয়, যা ঘূর্ণবাতের সমাপ্তিকে নির্দেশ করে। এর আর দুটো প্রশ্ন আছে। ব্যারোট্রপিক অবস্থা কি? মধ্য অক্ষাংশীয় ঘূর্ণবাতের সমচাপ তল ও সমঘনত্ব তল পরস্পরের সমান্তরালে অবস্থান করলে যে অবস্থা সৃষ্টি হয় তাকে ব্যারোট্রপিক অবস্থা বলে। বৈশিষ্ট্য, এই সময় বায়ু স্থিতিশীল থাকে, কোনো উলম্ব বায়ু স্রোত ঘটে না, ফলে ঘূর্ণবাতের বিকাশ ঘটে না। এই অবস্থায় ক্রান্তীয় ঘূর্ণবাতের সৃষ্টি হয়। এরপরে লাস্ট প্রশ্ন, আমার ফোনের চার্জও শেষ হয়ে গেছে, প্রায় লাইট অফ হয়ে গেল। ব্যারোক্লিনিক অবস্থা কি? মধ্য অক্ষাংশীয় ঘূর্ণবাতের সমচাপ তল ও সমোষ্ণতল পরস্পরের তির্যকভাবে থাকলে উষ্ণতার পার্থক্যজনিত কারণে যে অবস্থা সৃষ্টি হয় তাকে ব্যারোক্লিনিক অবস্থা বলে। বৈশিষ্ট্য, এই সময় বায়ুর চাপঢাল খুব খাড়া থাকে, ফলে বায়ুর বেগ ক্রমশ বৃদ্ধি পায়। এই অবস্থায় নাতিশীতোষ্ণ ঘূর্ণবাত সৃষ্টি হয়। তাহলে যেটা বলার আগেই বায়ুমণ্ডল এই চতুর্থ অধ্যায় বুঝিয়ে দিয়েছি। এই অধ্যায় থেকে আরেকটা ভিডিওতে প্রশ্ন দিয়ে দিয়েছি, আজকে নোট দিয়ে দিলাম, সমস্ত কিছু কিন্তু হয়ে গেল। প্লেলিস্ট তোমরা পেয়ে যাবে, এই ভিডিওরই ডেসক্রিপশানে চেক করে নিও। থিওরি শুধু নোট না, আমি কিন্তু প্র্যাকটিক্যালের প্রত্যেকটি জিনিস খুব সহজে বুঝিয়ে দিই। অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করো, বন্ধুদের সাথে শেয়ার করো, যাতে আমার একটু ভিউ বাড়ে, আমি যাতে একটু ইন্সপিরেশন পাই ভিডিও করার। তাহলে আজকের জন্য এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি তোমাদের প্রয়োজনীয় আরও অনেক ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসতে চলেছি।